hello কে বলছেন? আপনি বাউল শিল্পে আসা হ্যাঁ আমি আসা বলছি, আপনি কে? আচ্ছা রাসেলে আমাদের বিষয়ে কথা বলছিল, আমি হচ্ছি শিমুল। হ্যাঁ শিমুল ভাইয়া রাসেল আপনার কাছ থেকে সব কিছু জানার জন্য। উম আচ্ছা আপনি তো ওই সব কাজ করেন তাই না? হ্যাঁ আমি যে যেখানে ডাকি সব জায়গায় যাই। ও তাহলে রাসেল তো আমাদের বিষয়ে সমস্ত কিছু বলছে তাই তো? সব কিছু বলছে তারপরেও আপনার কাছ থেকে কিছু জানার জন্য আমাকে সরাসরি কথা বলতে বলছে তাহলে আপনি কি আজকে আসতে পারবেন কিন্তু কিভাবে কি করবেন সেটা আমাকে সব কিছু বলবেন না কোথায় কাজ করবেন হোটেলে নিয়ে যাব আপনি সমস্ত নিয়ম জানেন আচ্ছা আপনার পেমেন্ট সম্পর্কে রাসেল যা বলেছিল ওটাই কি না এর থেকে কি আরো বেশি রাসেল কত বলেছিল আপনাকে রাসেল বলেছিল তো এক রাতের জন্য দশ হাজার হ্যাঁ রাসেল ঠিকই বলছে কিন্তু এখানে একটা বিষয় আছে বিষয়টা কি জানেন আগে কি অ্যাডভান্স করতে হবে পেমেন্টস করতে হবে কিন্তু তারপর একটা কথা জানেন আপনি কয়দিনের জন্য নিয়ে যাবেন কোনথায় নিয়ে যাবেন সব কিছু আমাকে জানতে হবে তাই না তারপরে পেমেন্টের কথা আসি আমরা আমরা তো একদিনের জন্য যাব বেশি দিন না তো কয়দিন মানে কি এক রাত এক রাতের জন্য কয়জন থাকবেন শুধু আপনি একা একা না তো আমরা তিনজন আমার দুইজন হলে সবচেয়ে ভালো হয় শিমুল ভাইয়া দুইজন হলে কাজটা perfect হয়। আহ আচ্ছা আপনি তো বাউল শিল্পী তাই না? হ্যাঁ আমি বাউল শিল শিল্পী। তো আমাদেরকে তো গানও শোনাবেন। গানের জন্য আলাদা payment করতে হবে আর প্রতি রাতের জন্য দশ, ঠিক আছে? মানে আমরা দুইজন যে যাবো সে দুইজনের জন্য কি দশ নাকি আরো বেশি? না দুইজনের জন্য শুধু দশ, আর যদি তিনজন যান তাহলে বিশ দিতে হবে। আহ মানে আমরা যদি দুইজন যাই তাহলে আপনার payment হচ্ছে দশ আর যদি তিনজন যাই তাহলে বিশ ঠিক আছে আর যদি বাসায় নিয়ে যাই তাহলে কি payment এটাই থাকবে নাকি? আপনি বাসায় নিবেন কি হোটেলে নিবেন সেটা আপনার ইচ্ছা কিন্তু আমার rate একটাই ও মানে আমরা যে কোথাও নিয়ে যাই rate আপনি যা বলছেন ওটাই কখনো rate বাড়বে না? এক জন্য যা বলছি fixed ওটাই থাকবে ও তাহলে আপনি যে যখন আর কি গান পরিবেশন করতে চান বাউল গান তখন আপনি রিড কত থাকে না ওখানে আমার কোনো রেট করা নেই আমরা তো এখন চিন্তা করতেছি কি আর কিছুদিন পর আমাদের একটা অনুষ্ঠান আছে তো ওখানে বাউল গানের আয়োজন করতেছি আপনি ভালো পারফরম্যান্স দেখাতে পারেন তাহলে আপনি ওই আমাদের অনুষ্ঠানে আপনি অ্যাটেেন্ড করতে পারবেন চিমল ভাই তাহলে তো ভালোই হয় হ্যাঁ এখন আচ্ছা আপনি তো একজন শিল্পী তাই না হ্যাঁ আমি তো বারবারই বলেছি আমি একজন শিল্পী বাউল শিল্পী আমি তাহলে আপনি যে এই সব কাজ করেন এটা আপনি গানের কোনো প্রোগ্রাম পান না অবশ্যই মানে তাহলে আপনি তো প্রতি সবসময়ে তো আপনার গানের প্রোগ্রাম থাকে তাই তো অ্যাকচুয়ালি আমার কাজটা হচ্ছে বাউল গান করা আমি বাউল শিল্পী আপনি কি জানেন না জিমুল ভাইয়া হ্যাঁ তাহলে আপনি যেহেতু বাউল শিল্পী গান করে তো অনেক ভালো ইনকাম করেন তাহলে এসব কাজ করতে হয় কেন এই কাজগুলো আসলে শুরু থেকে আমার ইচ্ছা ছিল না কারণ একটা গান গাইতে গেলে অনেক পরিশ্রম লাগে কিন্তু এই কাজগুলো করতে কষ্ট লাগে না এটা রেড বেশি কষ্ট কম ঠিক আছে ঠিক আছে আপনাদের মতো বাউল শিল্পী আছে সেজন্য তো আমরা কোনো কারণে আমাদের মতো সিঙ্গেল যুবকরা এখনো মানে শান্তিতে আছে হ্যাঁ বুঝতে পারছেন অনেক দেরিতে আপনাদের জব আপলোড করার জন্য তো আমাদের মতো শিল্পীরা অনেক অনুষ্ঠানে যায় তাদেরকে ইনভাইট করে নিয়ে যায় শুধু আপনাদের চপ আপোন করার জন্য আচ্ছা আপনাদের যে একজন বাউল শিল্পী আছে সেবা সরকার ওর সাথে তো আপনার পরিচিত ভালো তাই না যতগুলো বাউল শিল্পী আছে সিনিয়র জনেরই সবার সাথেই আমাদের সম্পর্ক আছে সেই সম্পর্ক ভালো আছে বাউল শিল্পী সেবা সরকার সেও কি আপনার মত এগুলা কাজ করে অবশ্যই করে যতগুলো শিল্পী আছে আমরা সবাই কম সেই কাজগুলো করে তাহলে আশা আপা আজকে তাহলে আপনাকে কি আমরা নিতে আসবো নাকি আমরা যে ঠিকানা দেব আপনি ঠিকানা মাফিক চলে আসবেন আপনাকে আসতে হবে না আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানায় আমি পৌঁছে যাব কিন্তু তার আগে আমাকে অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স টাকাটা বিকাশে পাঠা দিতে হবে তাহলে আমরা তো দুইজন যাব দুইজনের রেট তো হচ্ছে দশ হাজার অ্যাডভান্স করতে করতে হবে অ্যাডভান্স হাফ করবেন দশের অর্ধেক করবেন মানে পাঁচ হাজার দিতে হবে অ্যাডভান্স হ্যাঁ দিলেই আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আমরা যদি তিন জন থাকি তাহলে তিন জন আসলে কাজটা ভালো হয় না। আমি যেটা বুঝি আর কি। দুই জন হলে সবচেয়ে ভালো হয়। আমরা তিন বন্ধু একসাথে থাকি এখন যদি আমরা দুই জন যাই একজন তাহলে এখন দুই জনের জায়গায় কি একজনকে ফ্রি দেওয়া যায় না? যেহেতু আমরা বুঝতেতে পারেন যে আমরা পড়ালেখা করি সিঙ্গেল সেই ক্ষেত্রে একটু ডিসকাউন্ট আছে নাকি আশা আপা? কিন্তু তিনজন হলে বিষয়টা অন্য রকম হয়ে যায়। আমরা তিনজন হচ্ছি তো একদম ভালো বন্ধু মানে কেউ কাউকে ছাড়া কখনো কোথাও যায় না আর আপনাকে তো না বলেও নিয়ে যেতে পারি তারপর তিনজন থাকবে তখন তো বিষয়টা কেমন হয়ে যায় তখন বলবেন যে শিমুল ভাই আপনি আমাকে কথা দিয়ে কথা রাখেন সেই কারণে আপনাকে আগে বললাম আর কি আসার পর এখন আপনি দেখেন আপনি যদি বলেন আর আমরা তো তিনজন যদি যাই তাহলে বিশ দিতে হবে কারণ আমরা তো student মানুষ এত পাবো কোথায়? আপনারা তিনজন আসবেন ঠিক আছে আমি আপনাদের কথায় রাজি আর আমি কাউকে ফ্রি দিতে পারবো না ঠিক আছে আমার যা রেট ওটা দিতে হবে আমি তে কোন কাজ করি না তো তিনজন আসলে কি আপনাকে বিশ হাজার দেওয়া লাগবে ওইটাই দিতে হবে এখন আপনি কোনটা ভালো সেটা আপনি বুঝে নেন তিনজন আসবেন না জন আসবেন আচ্ছা ঠিক আছে তাহলে দেখি কিভাবে কি করা যায় তাহলে আমি আপনাকে বিকালে

হ্যাঁ শিমুল ভাই আমার কাজে তো এটা, এই কাজ না করলে কি হবে বলেন? আর আমি কথা যে কেন কথা রাখবো না? আমি সন্ধ্যার পরেই চলে আসবো দেরি হবে না, ready থাকেন। হ্যাঁ কিন্তু আপনার তো rate একটু বেশি কিন্তু ওই যে বাউল শিল্পী যে শ্যামা সরকার আছে আপনি তো হচ্ছেন আশা সরকার তাই না? হ্যাঁ আমি আশা, আশা সরকার আপনার নাম আশা বাউল সরকার। হ্যাঁ তারপরে এই যে সরকার যে আছে তার তো রেড দুই হাজার মাত্র। তার চেয়ে আমার চেহারা সুন্দর আপনি দেখেন না? কার সাথে তুলনা করতে চান? কিন্তু সে কি একটা viral person না আপনার থেকে আরও বেশি পরিচিত বাংলাদেশের মানুষের কাছে হ্যাঁ শিমুল ভাই এক সময় হয়তো পরিচিত ও যেরকম ছিল ওরকম আমিও হয়ে যাব কিন্তু আপনি তো শুধু কেন আমাদের যে আপনি নিয়ে যাচ্ছেন কিছুদিন আগে না আপনি যে sector three তে আপনি যে একটা অনুষ্ঠান করে গেলেন মনে আছে? হম ওই অনুষ্ঠানে আমরা ছিলাম সেই অনুষ্ঠান দেখার পরে আপনাকে অনেক ভালো লেগেছে যে কারণে আরকি রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা তাকে যোগাযোগ করতে পারছে হ্যান্সমুল ভাই দেখেন একটা রাতের জন্য আপনারা তিনটা বন্ধ থাকবেন কিন্তু তার পাশে আমি যে গান গাই আপনারে গান শোনাতে হবে অনেক কিছু করব এইভাবেই তো মনে রাত কেটে যাবে তো কাজ করবেন কখন আপনারা আচ্ছা ঠিক আছে আমরা সময়সূচি বার করে নিব নে আপনি চলে আসেন আর আপনি আমার একটা ইচ্ছা আছে কি জানেন আচ্ছা আপা আপনাকে এবং শ্যামা সরকারকে দুজনকে একসাথে একবার আর হোটেলে নিয়ে আসব আমি সেমাই এর সাথে একসঙ্গে আমি কাজ করি না এক সময় না আপনি ওর অনেক ভালো বান্ধবী ছিলেন ছিলাম কিন্তু এখন ওর থেকে আমি আলাদা কোথায় শ্যামা সরকার আর কোথায় আমি কিসের সঙ্গে কি তুলনা করেন যে শিমুল ভাই আমি বুঝি না আমার কাছে তো চেহারাই সুন্দর আমার কাজের কোয়ালিটি বুঝতে পেরেছেন ও ঠিক আছে আশা সরকার আপনি চিন্তা করবেন না ওই আমাদের মধ্যে একটা কোটিপতি ছেলে আছে তার যদি আপনাকে ভালো লেগে যায় তাহলে দেখবেন যে প্রতিনিয়তই আপনাকে ডাকতেছে শিমুল ভাই আপনাদের খুশি করা তাই আমাদের কাজ আচ্ছা ঠিক আছে তাহলে আশা আপা আমি আপনাকে ওই advance করে দিচ্ছি আর লোকেশন দিয়ে দেব আপনি সন্ধ্যার আগে চলে আসবেন কেমন সন্ধ্যার আগে আমাকে ওখানে পৌঁছাতে হবে? হ্যাঁ হ্যাঁ আপনি সন্ধ্যার আগে চলে আসবেন আমরা সন্ধ্যার আগে থাকব তারপর হোটেল থেকে খাবার দাবার খেয়ে নাস্তা টাস্তা করে খাবার দাবার খেয়ে তারপরে একবার আর কি মনে করে যে কাট শুরু করব আচ্চা সিমল ভাই আপনার লোকেশনটা যেন ঠিক থাকে ওখানে যাওয়ার জন্য আমাকে ব্যস্ত হতে না হয় না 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 আপনারা সবাই আপনারা গাড়িতে আমরা হোটেলে চলে যাব না না আপনার আগে আমরা চলে আসব আপনি টেনশন নিয়েন না ওকে টেনশন বলে আমার কোনো কিছু না আচ্চা সিমল ভাই আপনি সঠিক সময়ই চলে আসলেই হবে আমরা সঠিক সময়ের আগে চলে আসব আপনি সঠিক সময়ে চলে আসলেই হবে আপনি একা আসবেন তো নাকি এর সাথেও আর কেউ আছে সীমা ভাই আমার ড্রাইভার আমাকে দিয়ে যাবে আপনার কি প্রাইভেট কার আছে একটা গাড়ি ভাড়া করে আছে তো যেখানে অনুষ্ঠান হয় ওই ড্রাইভার আমাকে নিয়ে যায় ও আচ্ছা ঠিক আছে আপনার মতো আপনি সবকিছু প্রস্তুতি করে রেখে দেন আর রেডি থাকেন আচ্ছা আমি এদিকে হোটেল বুক করে নিয়েছি এবং আপনাকে অ্যাডভান্স করে দিচ্ছি বুঝতে পেরেছেন ওকে ওকে অনেক সুযোগ সুবিধা দিলে সব কিছু ভালো থাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে সমস্ত কিছু ভালো থাকবে আপনি tension নিবেন না ঠিক আছে সিউল ভাই তাহলে আপনি ভালো থাকেন এখন রাখেন আচ্ছা ঠিক আছে এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন